আমাদের সাথে আজকে আছেন আপনাদের বাহুবলের ভাই সাহেব, সাথে আছেন এই যে আমাদের মুকুল ভাই। সায়ন প্রস্তুতি চলতেছে, গ্রাফটিং করে আপনাদেরকে দেখে বলছি।
হুম মেলা লেম্বু।
বড় গাছে আমি এইভাবে একটা সাইডের একটা সাইড সায়নের কাটতে কেন বলি প্রিয় ভাইরা, এই বিষয়টা খুলে দিচ্ছি, আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই চামড়াটা অনেক অনেক সময় দেখা যায় গাছটা বড় হওয়ার কারণে নষ্ট হয়ে যায়, আর এই যে এই জায়গাটা একটা কাটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটা যদি নষ্ট হয়ে যায় আমার এই দিকটা ভালো থাকলো, এই কারণে বড় গাছে এইভাবে আমি একটা সাইড শুধু এইভাবে একটু মিল করে এটাকে ঢুকিয়ে দেবো এখানে। গাছটা তো অনেক বড়, ডালগুলা অনেক বড়, অনেক শখের একটা গাছ ছিল এটা, এটাকে আমরা জাতটাকে আজ পরিবর্তন করে দিয়েছি। সায়নটা দেখলেন যে সায়নের পলিটেপটা আমরা আগে পেঁচিয়ে নিয়েছি। এবার যদি আমরা একটু পিছন থেকে লক্ষ্য করি, গাছটা যদি দেখি ভাই, এই যে দেখেন রে ভাই, তাহলে ভাই কোথায় ছিল এতক্ষণ? গাছে উঠে বসে বসে ভাই এটাকে তাই ব্যানানা দিয়ে জাতটাকে পরিবর্তন করে দিলাম।